আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের ক্লাস হচ্ছে তারাউইহ সম্পর্কে এবং এরপরে আরো আছে। তো প্রথমে তারাউইহ সম্পর্কে মুসান্নিফ রাহিমাহুল্লাহ বলেছেন, আত-তারাউইহু সুন্নাত লিররিজালি ওয়ান নিসাই। এই কিতাবে আছে সুন্নাতুর রিজালি ওয়ান নিসা, আর ওই আরেক নুসখা আছে সুন্নাতুন লিররিজালি ওয়ান নিসাই। তারাউইহ নামাজ হচ্ছে রমাদান মাসে এশার নামাজের পরে বিতির নামাজের আগে যে নফল নামাজ, যেটা সুন্নত নামাজ, যেটা আমরা পড়ে থাকি, সেই নামাজ হচ্ছে তারাউইহ নামাজ। তারাউইহ বলা হয় তারউইহাতুন থেকে, অর্থাৎ যে এই নামাজের 4 রাকাত পরে পরে একটা বিশ্রাম নেওয়ার বিধান আছে। এই যে বিশ্রাম নেওয়া, এটা থেকে তারাউইহ শব্দটা এসেছে। তো তারাউইহ নামাজের বিধান হচ্ছে সুন্নাত, পুরুষ এবং মহিলা সবার জন্যই তারাউইহ নামাজ হচ্ছে সুন্নাত। এখন এই সুন্নতটা কিভাবে আদায় করা হবে? ও সলাতুহা বিল জামাআতি সুন্নাতুন কেফায়াতু, সুন্নতে কেফায়া। সুন্নতে কেফায়া হচ্ছে কি, যে এটা কতিপয় মানুষ যদি এটা জামাত আদায় করে ফেলেন, যেমন একটা গ্রামের একটা মসজিদ যদি একটা জামাত হয়ে যায়, তো জামাতের সুন্নত যেটা, এটা সবার পক্ষ থেকেই আদায় হয়ে যাবে। তাহলে এটা জামাতে আদায় করাটা হচ্ছে সুন্নাত। ওয়া ওয়াক্তুহা বা'দা সালাতিল ইশাই, এবং তারাউইহ নামাজের ওয়াক্ত কোন সময়? এটা হচ্ছে এশার নামাজের পরে। এশার নামাজের পরে তারাউইহ নামাজ পড়তে হয়। তাহলে এশার নামাজের আগে পড়লে তারাউইহ হবে না। ওয়ায়াসিহু তাকদীমুল উইত্রি আলা তারাউইহি ওয়া তাখিরুহু আনহা। তারাউইহ নামাজ যদি আপনি দেখা যায় কখনো কোনো কারণে উইতির নামাজ আগে পড়ে ফেলেছে কেউ, অথবা উইতির নামাজের পরে তারাউইহ গেছে, এটা বলছেন যে তাকদিমুল উইত্রি আলা তারাউইহ, তারাউইহের আগে বিতির নামাজকে পড়া, এটাও সহি আছে। আবার তারাবিহ এর পরেও বিতির নামাজ পড়াটাও সহি আছে। স্বাভাবিক নিয়ম হইলো এশার নামাজের পরে তারাবিহ পড়া, এর পরে বিতির পড়া। যদি কেউ কোনো কারণে আগে বিতির পড়ে ফেলে, তাহলে পরে সে তারাবিহ পড়তে পারবে। এটা হতে পারে কোনো কারণে দেখা গেছে যে আপনি মসজিদে গিয়েছেন, গিয়ে দেখছেন যে এখন এই বিতির নামাজ মানে কোনো কারণে হয়ে যেতে পারে, এটা সুরতটা ঠিক মতো বলা যাবে না। যদি কারোর ঘটনা এরকম ঘটে যায় যে আগে সে বিতির পড়ে ফেলেছে, তাহলে সে পরে তারাবি পড়তে পারবে। এটা হচ্ছে বিধান। ওয়ায়ুস্তাহাব্বু তাখিরু তারাউইহি ইলা সুলুসিল লাইলি আও নিসফিহি। তারাউইহ নামাজকে পিছিয়ে পড়া মুস্তাহাব। কতটুকু পিছিয়ে পড়বে? ইলা সুলুসিল লাইলি, রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত, তিন ভাগের এক ভাগ সময় যাওয়ার পরে এই তারাবিহ নামাজ পড়বে, অথবা রাতের অর্ধেকের পরে, মানে অর্ধরাত্রির সময়, অথবা রাতকে তিন ভাগ করে যে এক ভাগ যাওয়ার পরে, এতটুকু পরে তারাবিহ নামাজ পড়াটা মুস্তাহাব। মানে হচ্ছে এশার নামাজটা একটু পিছাইয়া দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। ওয়ালা ইউকরাহু তাখিরুহা ইলা মা বা'দাহু, তবে যদি কেউ রাত অর্ধরাত্রের পরেও কেউ তারাবিহ পড়ে তাহলেও কোনো মাকরুহ হবে না। আলা সহিহ, এটা হচ্ছে সহিহ মত। কেননা এটা হচ্ছে রাত্রের নামাজ, এশার নামাজের পরে এখন আপনি যদি তারাবিহ নামাজ আপনি মনে করেন এই শেষ অর্ধরাত্রির পরেও আপনি মনে করেন রাত 1টা 2টার সময়ও পড়েন তারাবি নামাজ, তাও নামাজ হবে, কোনো সমস্যা নাই, এতে কোনো মাকরুহ হবে না। ওয়াহিয়া 20 রাকাতান, তারাবির নামাজ কয় রাকাত? 20 রাকাত। বিআশরি তাসলিমাতিন, 10 সালামের মাধ্যমে, 10 সালামের মাধ্যমে তারাবির নামাজ 20 রাকাত আদায় করাটা হচ্ছে সুন্নাত। ওয়ায়ুস্তাহাব্বুল জুলুসু, এবং এই বৈঠকটা হচ্ছে মুস্তাহাব, বাদা কুল্লি আরবাইন, প্রত্যেক 4 রাকাতের পরে, প্রতি 4 রাকাত নামাজ শেষে বসা, এটা হচ্ছে মুস্তাহাব। বিকাদ্রিহা, মানে যে 4 রাকাত আপনি আদায় করেছেন, এই 4 রাকাত যত আদায় করতে যতটুকু সময় লেগেছে অতটুকু সময় বিশ্রাম করা, 4 রাকাতের পরে অতটুকু বিশ্রাম সময় বিশ্রাম করা হচ্ছে মুস্তাহাব। তবে এটা যে অতটুকু সময়ই পূর্ণাঙ্গভাবে হতে হবে সেটা মানে এটা জরুরি না, এটা আপনার ইচ্ছা। মানে সালফে সালেহিনরা এরকম করতেন, এটা এই জন্য মুস্তাহাব বলা হয়েছে। মক্কাবাসীরা এরকম করতেন বা মদিনাবাসীরা এরকম করতেন। কেউ কেউ আবার এই মাঝখানে যে 4 রাকাতের পরে যে মাঝখানে যে বিরতিটা, এখানে কেউ কেউ আবার নিজে নিজে নফল নামাজ পড়তেন, কেউ কেউ তাওয়াফ করতেন, এরকমও আছে। তো উত্তম হচ্ছে এখানে একটু বিশ্রাম নেওয়া, ঠিক আছে, একটু বিশ্রাম নেওয়া। এজন্যই তারাউইহ, তারউইহা থেকে আসছে, বিশ্রাম থেকে আসছে। ওয়াকাযা বাইনা তারউইহাতিল খামিসাতি ওয়াল উইত্রি, এমনই ভাবে পঞ্চম তারাউই মানে যখন 20 রাকাত যখন শেষ করবেন তখন হচ্ছে এটা পঞ্চম তারউইহা। এই পঞ্চম মানে পাঁচ নম্বর বার বিরতি যেটা। তাহলে তারাবির 20 রাকাতের শেষে বিতির নামাজের আগ পর্যন্ত এখানে যেটা সময় আছে এখানেও একটু বিশ্রাম নেওয়া, বসা। জুলুস মানে হচ্ছে কি একটু বসা, একটু স্থির হওয়া। মানে আমরা তো সমস্যাটা হয়েছে কি, আমাদের তারাবি নামাজ হচ্ছে একটা তাড়াহুড়ার নামাজ, তারাবি নয় যেন তাড়াহুড়া।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি ভাই, আপনাকে তারাবি পড়তে বলছে কেডা? আপনার যদি অসুবিধা হয় আপনি তারাবি পড়েন না ভাই। আপনি মনে চাইলে আপনি কয়েক রাকাত কমাইয়া পড়েন, তবুও আপনি তাড়াহুড়াটা করবেন না। এই জিনিসটা খুব সমস্যা। একটু বসবেন, প্রতি 4 রাকাতের পর পর একটু বসবেন, বসে তাসবিহ তাহলিল মনে মনে আস্তে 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 তাসবিহ তাহলিল একটু করেন, একটু বিশ্রাম নেন, পরে আবার 4 রাকাত পড়েন, আর একটু বিশ্রাম নেন, আরো 4 রাকাত পড়েন, এরকম 20 রাকাত পড়েন। 20 রাকাত শেষে একটু বিশ্রাম নেন, পরে বিতির নামাজটা পড়েন। কিন্তু আমাদের তারাবি হয়ে যায় এত দ্রুত পড়তে হবে, ইমাম সাহেব যদি কোনো কারণে দেরি হয়ে যায়, একটু কেরাত একটু যদি লম্বা হয়ে যায়, একটু যদি ধীরে ধীরে পড়ে ফেলেন, তাইলে শেষ, ইমাম ভালো না। যদি যে হাফিজ সাহেব একটু দেরিতে নামাজ শেষ করেন, একটু সময় লেগে যায় তিলাওয়াতে, একটু একটু ধীরে ধীরে তিলাওয়াত করেন, এই হাফিজ সাহেব ভালো না। যে হাফিজ সাহেব যত দ্রুত নামাজ শেষ করতে পারবেন, সেই হাফিজ সাহেব হচ্ছেন ভালো। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত নসিব করুন। এই হচ্ছে আমাদের কোরআনের প্রতি মহব্বত, আর এই হচ্ছে আমাদের তারাবি। তো আপনারা যারা এখানে জয়েন করেছেন, আমার বিশ্বাস আপনারা সবাই আলেম উলামা মানুষ, আপনারা এই বিষয়গুলো সমাজে মানুষকে বলতে হবে। আপনারা বলবেন যে তারাবি নামাজ এত তাড়াহুড়ার নামাজ নয়, এটা হচ্ছে অনেক ফজিলতের নামাজ। রমজান মাস মাত্র একবার আসে বছরে, মাত্র একটা মাস তারাবির নামাজ পড়বেন, এত সওয়াবের নামাজ, এটা অবহেলা করবেন না। ধীরে স্থিরে সুন্দর করে শান্তি মনে নামাজটা পড়েন, কোরআনের খতমটা পড়েন। এই দেখেন, এই পরে বলছেন যে ওয়াসুন্না খাতমুল কোরআনি ফিহা, এই যে রমজান মাসের যে তারাবির নামাজ পড়বেন, এই তারাবির নামাজের মধ্যে কোরআন একবার খতম করা, মাররাতান ফি শাহরি, রমজান মাসের পুরা মাসে একবার একবার কোরআন শরীফ খতম করা এই তারাবির নামাজের মধ্যে। এই ফিহা, ফিহা মানে কি? আই ফিত তারাউইহ, তারাউইহ নামাজের মধ্যে এই পুরা মাসে একবার কোরআন মজিদ খতম করা, এটা হচ্ছে সুন্নাত। আল্লাহ সহি, এটা হচ্ছে সহি মতে এটা সুন্নাত। তাইলে পুরা মাসে একবার খতম করাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কিন্তু কোরআন খতম দিতেন, তারা এই আপনার তারাবি নামাজ তো পড়ছেনই, এমনকি রাসূলুল্লাহ অবশ্য এটা আমরা যেরকম পুরা মাস জামাতে নামাজ পড়ি, রাসূল ইসলাম এভাবে পুরা মাস জামাতে পড়েন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন জামাতে পড়েছেন, এরপরে একা একা পড়েছেন। তিনি পুরা মাস একাধারে এরকম পড়েন নাই, কারণ হচ্ছে উম্মত এটাকে জরুরি মনে করে নিবে। তাহলে জরুরি মনে করে নিলে যদি মনে করে ফরজের মতো হয়ে যায়, ওয়াজিবের মতো হয়ে যায়, তাহলে তো মানুষের জন্য কষ্ট হয়ে যাবে। এজন্য এটা সুন্নাতের পর্যায়ে রয়েছে। ঠিক আছে। তো এই যে রমজান মাসে যে কোরআন খতম করা, রাসূল জিবরাইল আলাইহিস সালামকে কিন্তু প্রতি রমজান মাসে কোরআন খতম করে শোনাইতেন।
শেষ রমাদানে, যে রমাদানের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, শেষ রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার কোরআন খতম করে শোনাইছেন। তাহলে রমাদান মাসের সাথে কোরআনের একটা বিশাল সম্পর্ক। ইনশাআল্লাহ আমরা অন্য ক্লাসে এগুলা আর একটু বিস্তারিত বলবো। আজকে আমরা এটুকু জানি যে তারাবির নামাজে একটা খতম কোরআন পড়া হচ্ছে সুন্নাত। যে মহল্লায় খতমে তারাবি হয় না, সেই মহল্লায় যেন খতমে তারাবি শুরু হয়, এই ব্যাপারে আপনারা মানুষকে একটু উদ্বুদ্ধ করবেন, বুঝাবেন, আপনারাও সওয়াবের অংশীদার হবেন। ঠিক আছে? ওয়া ইন মাল্লা বিহিল কাউমু, যদি যে সমাজের মানুষ যারা আছেন তারা যদি এতে ভারগ্রস্ত হয়ে যায়, কষ্টকর হয়ে যায়, যে এরকম হতে পারে যে মানুষ, অসংখ্য মানুষ, অধিকাংশ মানুষ মুরব্বী, অসুস্থ, মানুষের কষ্ট হচ্ছে এখানে খতম করলে, তাহলে কি করবেন? তাহলে ইমাম সাহেব এরকম পরিমাণ পড়বেন যে কারাআ কাদরা মা লা ইউআদ্দি ইলা তানফিরিহিম, তাহলে এরকম পরিমাণে পড়বেন যে পরিমাণ কেরাত পড়লে মানুষ তানফির না হয়। তানফির মানে পলায়ন না করে, হ্যাঁ, মানুষ যেন নামাজ ছেড়ে না দেয়, তারাবির নামাজ বেশি লম্বা এজন্য যেন মানুষ আবার নামাজ ছেড়ে না দেয়, এই জন্য এমন পরিমাণে ছোট করে কেরাত পড়বেন যাতে মানুষের কষ্ট না হয়। কখন? যখন মানুষের অসুবিধা হয়, যখন এই গ্রামের সবাই বলতেছে যে না, আমরা পারবো না এত লম্বা নামাজ পড়তে, আমাদের অসুবিধা আছে, আমাদের অসুখ বিসুখ আছে, আমাদের এই সমস্যা ওই সমস্যা, আমাদের কষ্ট হচ্ছে, তাহলে জোর করে এদেরকে আর খতম তারাবি পড়ানোর দরকার নাই। সূরা তারাবি নামাজ পড়ান যাতে মানুষ নামাজটা ছেড়ে না দেয়। ঠিক আছে? তবে এখানে এখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে একটা গ্রামে যদি দেখা যায় দুই চারজন মুরব্বী আছে, পাঁচ সাতজন আছেন মুরব্বী, উনারা বেশিক্ষণ দাঁড়াইয়া নামাজ পড়তে পারেন না, উনারা কিন্তু এই এই নামাজটা বসে বসে পড়তে পারবেন। ইমাম সাহেবের পিছনে উনারা এক সাইডে উনারা বসে যাবেন। এই যেটা, এটা তো সুন্নত নামাজ, এখানে বসে বসে পড়ে কোনো অসুবিধা নাই। মুরব্বী মানুষের কষ্ট হইলে উনারা এটা বসে বসে পড়বে। তাও যদি অসুবিধা হয় উনারা প্রয়োজনে আর আলাদা একটা নামাজ পড়তে পারেন সূরা তারাবি। কিন্তু মসজিদে যেন খতমে তারাবি হয়, যাতে বেশিরভাগ মানুষ যুবক, যুবক বা অর্ধবয়সী বা তরুণ বা ছোট বয়সের, বেশিরভাগ মানুষই কিন্তু হয় ইয়াং বয়সের, যাতে তারা খতমে তারাবি নামাজটা পড়তে পারে। চার পাঁচ জনের জন্য যাতে পুরা গ্রামবাসীকে খতমে তারাবি থেকে বঞ্চিত করা না হয়, এইটা আপনারা একটু গুরুত্ব সহকারে ওয়াজ করবেন। এখন এখন সামনে কিন্তু এই মাস আসতেছে, রজব, শাবান, এই এই মাসেই কিন্তু হাফিজ সাহেব ঠিক হবে। হাফিজ সাহেব ঠিক হওয়ার আগেই যেন এটা নির্ধারণ করা হয় যে হাফিজ সাহেব আস্তে আস্তে পড়বেন, ধীরে ধীরে নামাজটা পড়াবেন, তাড়াহুড়া করবেন না। এখন এটা কিন্তু শুধু হাফিজ সাহেবের ব্যাপার না, শুধু হাফিজ সাহেবের দোষ না, হাফিজ সাহেবের দোষ আমি দেই না, এটা হচ্ছে এলাকার মানুষের ইচ্ছা। মানুষ যদি কমিটি সহ এলাকার মানুষ যদি সবাই বলে যে আমরা আস্তে আস্তে পড়তে চাই, আপনি 15-20 মিনিট বেশি লাগুক সমস্যা নাই, আপনি ধীরে ধীরে নামাজ পড়ান, যত স্পিডেই পড়ুন না কেন 1 ঘন্টা তো লাগেই খতমে তারাবিতে।
তো 1 ঘন্টা যার লাগে সেই ব্যক্তি যদি আরো 15 মিনিট বা 20 মিনিট তিনি যদি একটু লম্বা করে পড়েন তাহলেই নামাজটা সুন্দর হয়ে যায়, তারাবিটা সুন্দর হয়ে যায়, আর তেলাওয়াতে কোনো ঝামেলা হয় না। কিন্তু এই 20 মিনিট সময় বাঁচানোর জন্য এত তাড়াহুড়া করে পড়েন যার যে কোরআনের কি পড়তেছেন সেটা কিচ্ছু বোঝা যায় না, এত বিরক্ত লাগে ওই সময়। এজন্য আপনারা এই 20টা মিনিটের মহব্বত, 20টা মিনিট আল্লাহর জন্য দেন, বেশি দেখবেন এই কোরআনের যে নূর, কোরআনের যে মহব্বত আপনার অন্তরে আরো বেশি করে ঢুকবে, শান্তি পাবেন। এইটা আপনারা গ্রামবাসী সহ মহল্লাবাসী কমিটি যারা আছে সবাইকে আগে ভাগেই এটা বুঝান। এখনই মুখ্যম সময়, এই যে রজব শাবান, এই 2 মাসের মধ্যেই কিন্তু এই রমজান মাসের হাফিজ সাহেব ঠিক হয়ে যায়, তারাবির নামাজের ব্যাপার স্যাপার আলোচনা হয়ে যায়। এই যে বৈঠক, এই বৈঠকেই আপনারা আলোচনাটা তুলবেন যে আপনারা এটা ঠিক করেন যে নামাজটা আমরা ধীরে ধীরে পড়তে চাই, আমাদের 1 ঘন্টা লাগে, আমরা চাই সেটা 1.5 ঘন্টায় পড়তে চাই, যাতে তিলাওয়াতটা পরিষ্কার করে আমরা বুঝতে পারি। এটা আপনারা সবাই, আমি সবাইকে দায়িত্ব দিলাম, সবাইকে এখানে আজকে যে 13 জন আছেন আমি সবাইকে দায়িত্ব দিলাম, আপনারা যে যেখানে পারবেন এই কথাটা বলবেন যে নামাজ, তারাবির নামাজ কোন তাড়াহুড়া চলবে না, নামাজটা যেন আস্তে আস্তে হয়, ধীরে ধীরে তিলাওয়াত হয়, খতমে তারাবি হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। দেখেন এরপরে ওয়ালা ইয়াতরুকুস সালাতা আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে দুরূদ পাঠ করা এটা ছাড়বে না। মানে তারাবির নামাজ যত লম্বাই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, এই যে তাশাহুদ, ফি কুল্লি তাশাহুদিন মিনহা, যদি তাশাহুদ নামাজে প্রত্যেক রাকাত, প্রত্যেক 2 রাকাতের পরে পরে যে তাশাহুদ আছে, এই তাশাহুদের মানে আত্তাহিয়াতু পড়ার পরে যে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা যে আছে, এই দুরূদ ছাড়বে না, এই দুরূদ ছাড়া যাবে না। ওয়ালাউ মাল্লাল কাউমু, যদিও এই নামাজি মুসল্লি যারা আছে, এলাকাবাসী যারা আছে, এদের যদিও কষ্ট হোক না কেন, তবুও এই নামাজ নবীজির উপরে দুরূদ শরীফ ছাড়া যাবে না। ওয়ালা ইয়াতরুকুস সানাআ, এবং নামাজের প্রথম দিকে যে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আছে, এটাও ছাড়বে না, এটাও ছাড়া ঠিক না। ওয়া তাসবিহার রুকুই, রুকুর তাসবিহ ছাড়বে না, ওয়া সুজুদি, সিজদার তাসবিহ ছাড়বে না। তাহলে এই এগুলাকে মেনটেন করে রেখে এরপর নামাজ পড়তে হবে, ঠিক আছে? তবে এখানে এই যে প্রথম দিকে যে সানা পড়া সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এই ব্যাপারে মনে হয় কিছু কিছু ছাড় আছে, আমি একটু দেখতে হবে, দেখে অন্য কিতাবে কি আছে একটু দেখতে হবে যে সানার ব্যাপারে। কিন্তু রুকুর তাসবিহ, সেজদা তাসবিহ এটা তো কোনো মাফ নাই, এটা পড়তেই হবে। এবং এই আত্তাহিয়াতুর মধ্যে যে নবীর উপরে আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা যেটা পড়া, এটা ছাড় নাই, এটা পড়তেই হবে। কিন্তু সুবহানাকা যে সানা যেটা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এই ব্যাপারে আমার কাছে মনে হচ্ছে অন্য কিতাবে দেখতে হবে, কিছু ছাড় মনে হয় আছে। যাক, আমি এটা দেখার পরে আপনাদের গ্রুপে জানাবো। ওয়ালা ইয়াতি দুআ ইন মাল্লাল কাউমু, যদি কাউম মানে যারা মুসল্লি যারা আছেন তারা যদি বিরক্ত হন, কষ্ট হয়, তাহলে দোয়া, নামাজের পরে যে দোয়া, এটা দোয়া তার করার দরকার নাই। এই দোয়া মানে হচ্ছে লম্বা দোয়া করার দরকার নাই। লা ইয়াতিল ইমাম বিদুআ তাওয়িল ইনদা সালাম, সালামের সময় যে লম্বা দোয়া করা সেটা বলতেছে। ওয়ালা তুকদা তারাউইহু বিফাউতিহা, তারাউইহ নামাজ যদি কারো ছুটে যায়, যে আজকে আপনি কোনো কারণে নামাজটা পড়তে পারেন নাই, তাহলে এই তারাউইহ নামাজের কাজা করা লাগবে না। লা মুনফারিদান ওয়ালা বিজামাআতিন, একা একাও লাগবে না, জামাতের সাথেও লাগবে না। যদি কোনো কারণে, হতেই পারে কোনো কারণে, কোনো অসুবিধায়, জরুরি অসুবিধার কারণে দেখা গেছে আপনি একদিন তারাবি নামাজ পড়তে পারেন নাই, তাহলে আর এটা কাজা করা লাগবে না। তার সুন্নত নামাজ চলে গেছে, কি আর করা যায়, পড়তে পারেন নাই, ঠিক আছে। তবে এটা গুরুত্ব সহকারে এই নামাজটা পড়া উচিত। আমাদের সমাজে আবার কেউ কেউ মনে করেন যে তারাবির নামাজ ছুটে গেছে তার মানে তো হচ্ছে আমি আজকে আর রোজা হবে না, নাউজুবিল্লাহ, এরকম না। তারাবির নামাজ ছুটে গেলে রোজা হবে না সেটা না, তারাবি এক আমল, রোজা হচ্ছে আরেক আমল। তো আমাদের গ্রামে এটা কিন্তু এটা ভুল এটা আইডিয়া আছে যে তারাবির নামাজ না পড়লে রোজা হবে না, এরকম একটা ভুল ধারণা আছে। হ্যাঁ, তবে তারাবির নামাজের জামাত যদি ছুটে যায়, যেমন এরকম হতে পারে যে জামাতের সময় চলে গিয়েছে, আপনি কোনো অসুবিধার কারণে, অসুস্থতার কারণে বা কোনো কারণে আপনি জামাত ছুটে গেছে, তাহলে আপনি একা একা পড়বেন, অবশ্যই একা একা পড়বেন, ওইটাকে অবহেলা করার কোনো সুযোগ নাই। তারাবির নামাজ অবহেলা করলে সমস্যা আছে, অবহেলা করবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ সুন্নাত। এজন্য যদি কোনো কারণে জামাত ছুটে যায়, আপনি বাসায় আসিয়া আপনি একা একা পড়ে ফেলবেন। আচ্ছা, এরপরে আমরা দেখি as-সালাতু ফিল কাবাতি, কাবার ভিতরে নামাজ পড়ার কি বিধান। সাহা ফারদুন ওয়া নাফলুন ফিহা, কাবার ভিতরে ফরজ নামাজ এবং নফল নামাজ উভয় প্রকার নামাজ পড়া বিশুদ্ধ, উভয় প্রকার নামাজই পড়া সহি আছে। ওয়াকাযা ফাওকাহা, কাবা ঘরের উপরেও যদি কেউ নামাজ পড়ে তবুও তার নামাজ বিশুদ্ধ আছে। ওয়াইল্লাম ইয়াত্তাখিজ সুতরাতান, যদিও সে সূত্রা গ্রহণ না করে, সূত্রা মানে হচ্ছে নামাজের আগে সে কিছু না দিয়েও যদি সে কাবা ঘরের উপরে উঠে নামাজ পড়ে তবুও তার নামাজ আদায় হবে, কিন্তু লাকিন্নাহু মাকরুহুন, কিন্তু কাবা ঘরের উপরে উঠে, ছাদের উপরে উঠে নামাজ পড়া মাকরুহ। কেন? লিইসাআতিল আদাবি বিইস্তি'লাইহি আলাইহা, কেননা কাবা ঘরের উপরে উঠা, কাবা ঘরের উপরে উঠে যাওয়াটা একটা আদবের খেলাফ, এজন্য এটা মাকরুহ।
একটু পানি আনা আমার জন্য। ওমান জাআলা যাহরাহু ইলা গায়রি ওয়াজহিহি, ওমান জাআলা যাহরাহু, কেউ যদি তার পিঠকে রাখে ইলা গায়রি ওয়াজহি ইমামিহি ফিহা, ফিহা মানে কি? ফিল কাবা, কাবা ঘরের ভিতরে ইমাম সাহেবের সাথে আপনি জামাতে নামাজ পড়ছেন কাবা ঘরের ভিতরে। তাহলে এখন যদি ইমাম সাহেব মনে করেন এদিকে মুখ দিয়ে নামাজ পড়তেছেন আর আপনি ওইদিকে মুখ দিয়ে নামাজ পড়তেছেন, বা ওইদিকে বা ওইদিকে নামাজ পড়তেছেন, ঠিক আছে, তাও সমস্যা নাই, তবুও নামাজ হবে। যদি কাবাঘরের ভিতরে হয় বা কাবাঘরের উপরে হয়, আপনি ইমাম সাহেব যেদিকে মুখ ফিরে নামাজ পড়েছেন এদিকে যদি মুখ না ফিরে অন্যদিকেও মুখ ফিরে নামাজ পড়ান, হ্যাঁ, তাহলে সমস্যা নাই, ঠিক আছে। ওয়াইন জাআলা যাহরাহু ইলা ওয়াজহি ইমামিহি লা ইয়াসিহু, কিন্তু তিনি যদি তার পিঠকে ইমাম সাহেবের মুখের দিকে রাখেন তাহলে তার নামাজ হবে না। তাহলে আগে বললেন যে ইমাম সাহেবের মুখ ছাড়া, ইমাম সাহেবের মুখের দিক ছাড়া অন্য যে কোনো দিকে যদি পিঠ রাখেন তাহলে নামাজ হবে। এর মানে হচ্ছে যে আপনি ইমাম সাহেবের আগে যাবেন না, ইমাম সাহেবের আগে না গিয়ে যদি অন্যদিকে থাকেন তাহলে নামাজ। কারণ কাবা তো ভিতরে যখন আপনি ঢুকে গেছেন তখন সব দিক থেকে আপনার কাবা, সব দিকেই আপনার কিবলা, ঠিক আছে। এজন্য ইমাম সাহেব কোন দিকে দাঁড়িয়ে আছেন এটা সমস্যা নাই। আচ্ছা দেখেন এরপরে ওয়া সাহহাল ইক্তিদাউ খারিজাহা, ওয়া সাহহাল ইক্তিদা, ইক্তিদা সহি হবে খারিজাহা, কাবাঘরের বাহিরে যদি কেউ এমন ইমাম সাহেবের পিছনে ইক্তিদা করেন যে ইমাম সাহেব ফিহা, ইমাম সাহেব হচ্ছেন কাবাঘরের ভিতরে আর মুক্তাদিরা কাবাঘরের বাহিরে, ওয়াল বাবু মাফতুহুন, এমত অবস্থায় যে কাবাঘরের দরজাটা খোলা, তাহলে এরকম অবস্থায় যদি কেউ নামাজ পড়ে তার ইক্তেদা করা সহি আছে। বোঝা গেছে নি যে ইমাম সাহেব হচ্ছেন কি, ইমাম সাহেব কাবাঘরের ভিতরে আর মুসল্লিরা কাবাঘরের বাহিরে, যদি দরজা কাবাঘরের দরজা এমত অবস্থা খোলা থাকে আর এরকম নামাজ পড়ে তাহলে নামাজ সঠিক। ওয়াইন তাহাল্লাকু হাওলাহা ওয়াল ইমামু খারিজাহা, আর যদি ইমাম সাহেব যদি বাহিরে থাকেন, কাবাঘরের বাহিরে ইমাম সাহেব দাঁড়াইছেন আর মুসল্লিরা সব কাবাঘরের চারদিকে গোল আকারে দাঁড়াইছেন, তাহলে সবার নামাজই এখানে সঠিক হবে। তবে ইল্লা, ওই ব্যক্তি নামাজ হবে না, লিমান কানা আকরাবা ইলাইহা ফি জিহাতি ইমামিহি, তবে ওই ব্যক্তির নামাজ হবে না যে ব্যক্তি ইমাম সাহেবের দিক থেকে তিনি কাবাঘরের দিকে একটু বেশি এগিয়ে গিয়েছেন। মানে যদি এরকম গোল করে সবাই দাঁড়ায় আর ইমাম সাহেব যে দূরত্বে দাঁড়িয়েছেন, কেউ যদি এর কাবাঘরের কাছাকাছি চলে যায়, তার মানে কি? তার মানে রাউন্ড যখন আপনি দিবেন তখন ইমাম সাহেবের আগে তিনি চলে গেলেন। এজন্য ইমাম সাহেবের আগে কখনো যাওয়া যাবে না। ইমাম সাহেবের আগে চলে গেলে তো আর ইমাম সাহেবের অনুসরণ করা হইল না। এজন্য ইমাম সাহেবের অনুসরণ করা না হলে নামাজ হবে না, ঠিক আছে? এজন্য যদি কেউ গোল হয়ে দাঁড়ায়, মনে করেন জামাত দাঁড়াইছে গোল হয়ে, গোল করে দাঁড়াইছে, ইমাম সাহেব দাঁড়াইছেন, তাহলে ইমাম সাহেব যে লাইনে দাঁড়াইছে বাকি সবাই এর পিছনে যদি লাইন ধরে এরকম রাউন্ড দেন তাহলে সবার নামাজ সঠিক হবে। আর ইমাম সাহেবের আগে চলে গেলে নামাজ সঠিক হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইগুলা কথাগুলা বুঝার এবং আমল করার, মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।